এটা হচ্ছে গরুর বট,
জি, এটা মোষ,
এটা হচ্ছে মোষের মাংস।
মোষের মাংস। এটা হচ্ছে গরুর মাংস।
এই মোষের মাংস কত করে প্লেট?
200 টাকা বাটি।
বাটি 200। আর বট কত?
হ্যাঁ, 120।
120 হচ্ছে বট। আর এটা গরুর কালো ভুনা, এটা কত?
গরুর কালাভুনা, হ্যাঁ, 160 টাকা বাটি।
160 টাকা।
এখানে আছে মুরগি, সোনালি মুরগি, মুগ ডাল রান্না করা।
এটা হচ্ছে মুরগি,
খাসি, খাসি 200 টাকা পিস।
এটা খাসি। খাসি কত? মুরগি কত?
মুরগি 120।
120।
রুই মাছ 100 টাকা পিস।
রুই মাছ 100 টাকা পিস।
এই নদীর মাছ
নদীর ছোট মাছ কত এটা?
100 টাকা বাটি।
100 টাকা বাটি।
এই যে খিচুড়ি আছে, সাদা ভাত আছে, আলু ভর্তা আছে, খিচুড়ি, সাদা ভাত, ডাউল, সবজি, ছোলার ডাল, সবজি, সবজি করে আছে, আলু আছে, কদু আছে, পেঁপো আছে, ডিম আছে।
খিচুড়ি আছে, আলু ভর্তা, খিচুড়ি, সাদা ভাত, ডাল, সবজি। সকালে কি কি হয় আপনাদের?
সকালে এখানে পরোটা হয়, রুটি হয়, সবই আছে।
পরোটা, খিচুড়ি, সাদা ভাত সবই হয়। খুবই মজার হবে মনে হচ্ছে।
আচ্ছা,
আপনার মোষ হলো 200 টাকা আর গরু হচ্ছে 160।
হ্যাঁ, 200 টাকা বাটি। গরু 160,
মোষের দাম গরু থেকে বেশি।
40 টাকা বেশি, কম বেশি।
তো এইটা আজকে ট্রাই করব।
হ্যাঁ, অবশ্যই।
তো রসুন টসুনও দেওয়া আছে না?
হ্যাঁ, রসুন দেওয়া আছে।
চুই ঝাল দেওয়া আছে নাকি?
না, চুই ঝাল রসুন দেওয়া নাই, রসুন দেওয়া আছে।
এটা দেখতে খুবই চমৎকার লাগছে, এটা খাবো।
হ্যাঁ, এটা আচারের মতন লাগে মোষের মাংস।
খেয়েছি যদিও, তারপরে আজকে খাবো।
সেই স্বাদ।
24 ঘন্টা খোলা থাকে।
24 ঘন্টা খোলা থাকে।
তা আমরা আছি হচ্ছে আলামিন হোটেলে, যেটা হচ্ছে বটতল মোড়ে, ড্রাইভার হোটেল নামে এই হোটেলগুলো পরিচিত।
বটতল মোড় বাইপাস। এখানে সব রকমের আইটেমই পাওয়া যায়।
যেটা আচ্ছা, সেই তাদের মধ্যেই একটা হোটেল। এদের খাবারও খুব চমৎকার, আমি এর আগে খেয়েছি। আমি আজকে মোষের মাংস ট্রাই করব।
বসেন।
এই যে আমি দেখিয়ে দিই, আলামিন হোটেল, কুষ্টিয়া, বটতল।